অটো একটা ঢুকতেছে না, মারুতি একটা ঢুকতেছে না। আমরা অসুখ বিসুখ, রুগী সুগী হইলে তো নিয়ে যাওয়ার আমরা রাস্তার মধ্যে ফইরা মরাম। আমরা যে অবস্থা, আমরা যে নরকের মধ্যে বসবাস করতেছি।
ये परिवर्तन क्या होता है, ये पड़ोस में त्रिपुरा में हम अनुभव कर रहे हैं। त्रिपुरा की जिंदगी बदलने के लिए जी जान से जुटे हुए हैं। आज देखिए, विकास की योजनाओं को तेजी से जमीन पर लागू करने में त्रिपुरा बेहतरीन काम कर रहा है।
এর অসুবিধা হইল কোনাবন থেকে নোয়াবাড়ি পর্যন্ত উদিরাম চৌধুরী ভায়া রাস্তাটা অনেক খারাপ, অনেক দিন ধরে কিন্তু আমরা এই পঞ্চায়েতে জানাইছি, বা এই কালভার্টটা লাগে জানাইছি, কোনো কিছু এখন পর্যন্ত হইতেছে না। এই একটা রুগী লয়ে গেল আমরা যে অসুবিধা করে বা ডেলিভারি রুগী বা অসুস্থ হয়েছে, এমন হয়েছে, এই মেন রোডে নিতে আমরা খুব কষ্ট করে কাণ্ড করে নিয়ে যাওয়ান লাগে। তারপরেও তারারে কইছি, পরে রাস্তা কোনো খোঁজ খবর নাই। এখন পর্যন্ত আমরা কষ্ট করে যাইতেছি, আসা যাওয়া করতেছি। এই বর্ষার সিজন আইলে তো জলের একটা আডু পর্যন্ত জল হইয়া থাকে, এই রাস্তার কোনো সমস্যা এখন পর্যন্ত হয় না।
ये परिवर्तन क्या होता है, ये पड़ोस में त्रिपुरा में हम अनुभव कर रहे हैं। त्रिपुरा की जिंदगी बदलने के लिए जी जान से जुटे हुए हैं। आज देखिए, विकास की योजनाओं को तेजी से जमीन पर लागू करने में त्रिपुरा बेहतरीन काम कर रहा है।